হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন আমরা দেখেছি যে লিমা প্রজেক্টের মাধ্যমে আসলে লিমা যে ওয়েবসাইটে আমরা লগ ইন করা দেখেছি এবং এখানে কী কী অপশনগুলো আছে, কী কী কাজ করা আছে যায় সেগুলো আমরা দেখছি। আজকে আমরা লাইভ প্রজেক্টের মাধ্যমে একটা দুর্ঘটনা রেজিস্টার করব। এটা কিভাবে করতে হয় সেদিন আমরা দেখাইছি অলরেডি, কিন্তু আজকে একটা লাইভ প্রজেক্টের মাধ্যমে করব। সাধারণত আমরা কলকারখানা অধিদপ্তরে এরকম একটা চিঠি আমরা পাঠিয়ে থাকি, ঠিক আছে, যেটার ভিতরে একটা ফরওয়ার্ডিং লেটার থাকে এবং থাকে হলো গিয়ে আমাদের যে দুর্ঘটনাটা ফর্ম মানে ফর্ম 27 অনুসারে যে দুর্ঘটনাপত্রটি থাকে সেটা ভাবে থাকে। সো এটা আমরা আজকে লাইভ প্রজেক্টে করবো আর কি, ঠিক আছে। সো যদি এটা আমরা লাইভ প্রজেক্টে করতে চাই, আমরা জানি যে প্রথম এই এখানে আমাদের যেহেতু Knit Concer-এর এটা, আমরা যাব Knit Concer লিমিটেডের ড্যাশবোর্ডের মধ্যে, Knit Concer-এর ড্যাশবোর্ডে চলে যাই, ড্যাশবোর্ডে এসে পড়লাম। সো এখানে আমাদের প্রথম হলো গিয়ে OHS হলো গিয়ে ফর্ম 27। নতুন কোনো নেওয়ার জন্য যেটা করতে হবে, এখান থেকে নতুন যোগ করুন, এই বাটনটা প্রেস করলে এই ফর্ম আসবে, এখান থেকে ডাটা দিতে হবে। আমাদের সুবিধার্থে আমি আগে কিছু ডাটা আমি এখানে ইনপুট করেছিলাম, ঠিক আছে। ডাটাগুলোর ভিতরে প্রথম হলো গিয়ে কোন ডেটে হয়েছে সেই ডেট এবং কোন সময় সেই সময় দুটোটা এখানে উল্লেখ করতে হবে। ডেটটা সিলেক্ট করার সময় এখান থেকেই করতে হবে, কিন্তু যখন টাইম সিলেক্ট করব নিচে ছোট একটা ক্লকের মতন একটা চিহ্ন আছে, সেখান থেকে টাইমটা সিলেক্ট করতে হবে। কোন ইউনিট সেটা আমি লিখবো এখানে, দুর্ঘটনার কারণটা লিখবো। এখন যিনি এটা লিখছেন একটু ভুল করছিল, ফায়ার ডোর দরজার চাপে, আর ডোর আর দরজা একই জিনিস, তবু আমি এখানে দরজাটা উল্লেখ করে দিয়েছি বাট ব্রেকেটের মধ্যে বোঝানোর জন্য যেন ডোরের মানে শব্দটা কি একটু মানে বাংলাভাষী করার জন্য করা হয়েছে, কারণ পুরো শব্দটাই মোটামুটি বাংলার মধ্যেই, তাই আমি দরজাটাকে একটু ব্রেকেটের মধ্যে রাখছি। যাক, এখন এর পরবর্তীতে হলো কি হতাহত ব্যক্তির বিবরণ। এখানে হতাহত ব্যক্তির তথ্য এখানে প্রেস করলে নতুন করে তার নাম টাম যা যা আছে দিয়ে দেওয়া যায়। এখন আমি ইতিমধ্যে একজনের আমি তথ্য দিয়েছি, যিনি হলো গিয়ে আসলে এখানে সাফিয়া বেগম, যার বয়স হলো গিয়ে 36, ঠিক আছে। তার ইনফরমেশনগুলো আমি এখানে দিয়েছি। ঠিক সম্পাদনাতে যাই, এখানে ঠিক এভাবে আমি তার ইনফরমেশনগুলো এখানে ইনপুট করি, তার কার্ড নাম্বার দিয়েছি এবং সে কোন কি মেশিন চালায়, তার স্যালারি কত, ঠিক আছে, তার জখমের প্রাকৃতিক জখমের মাত্রা, ঠিক আছে। এরপর হলো অনুপস্থিতির সংখ্যা, মানে তাদের কয়দিনের ছুটি তাকে দেওয়া হয়েছে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলো না দিলে চলবে। এখানে আমি তবু আমি দিয়ে দিই, যেহেতু আমার বর্তমান ঠিকানা আমি এখানে Knit Concer-এ দিয়ে দেবো, ঠিক আছে, যেহেতু সে Knit Concer-এ কাজ করছে। আর উপর আরেকটা অপশন আছে কারখানার কর্মী, আর একটা ঠিকাদার নিযুক্ত কর্মী। আমাদের জন্য অবশ্যই কারখানার কর্মী আসবে, ঠিকাদার নিযুক্ত কর্মী এখানে আসবে না।
এখানে সংরক্ষণ করুন। এখন এটা তো একজনের ক্ষেত্রে, এখন এরকম হতে পারে আরও লোক তো একই অ্যাক্সিডেন্টে, ঠিক আছে, অন্যান্য লোক জখম হতে পারে, তখন তাদের নাম এখানে পর্যায়ক্রমে এখানে হবে, অ্যাড করতে হবে, একটার পর একটা অ্যাড করতে হবে। সব মানে যদি তিনজন, চারজন, পাঁচজন যতজনে আছে প্রত্যেকের নামে এখানে এই হতাহত ব্যক্তির তথ্য যোগ করুন, এখানে এটাকে মানে অ্যাড করতে হবে। যাই হোক, এর পরবর্তীতে হলো গিয়ে যেটা হলো সাক্ষীর বিবরণ। আমাদের এখানে দুজন সাক্ষী লাগে, একজনের নাম দেওয়া হয়েছে বর্ষা আক্তার, তার মোবাইল নাম্বার দিলে চলবে, না দিলে চলবে, আমি সাক্ষী ঠিকানা Knit Concer লিমিটেড দিয়ে দিলাম। সাক্ষীর নাম ওই যেভাবে আসলে আমরা যে ফর্মটা আমরা ফিল আপ করি সাধারণত 27-এর ফর্মের ভিতরে, সেখানে দুজন সাক্ষীর নাম চাই, আমরা সেই সাক্ষীর নাম অনুসারে এখানে দুইটা সাক্ষীর নাম দিয়ে দিয়েছি, ঠিকানা Knit Concer লিখে দিই। কারণ এর আগে আমরা নিট কনসার্নে যে তার ফরওয়ার্ডিং লেটার যেটা দিতাম সেটার মধ্যে আমরা ওই নিট কনসার্নের ঠিকানা দিয়ে দিতাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এরপর আমি এটা এখানে হতাহত ব্যক্তির বিবরণ, এখানে অন্য কিছু আছে, নোটিশ প্রেরণের তারিখ, সাক্ষী, এখানে খসড়া যদি আর কোনো এডিটের প্রয়োজন থাকে তাহলে আমি খসড়া সংরক্ষণ করুন আমি আপাতত রাখবো, ঠিক আছে। যদি সরি, আমার এখানে ডাটা মিস গেছে, দেখি কি কারণে, আমি আবার ঢুকতেছি, দেখ এই তো আমি খসড়া সংরক্ষণ করুন এখানে থাকবে। যদি আমি নর্মালি আবার এখানে যাই, ঠিক আছে, সেটা আমি পেয়ে যাব, এই যে এই অবস্থা পেয়ে যাব। এখানে কোনো হতাহতের তথ্য ইমেলে পাঠানো হয়নি, মানে এই যে ফর্মটা আমরা এখানে ই করছি, কি বলে সংযোজন করছি, সেটা আমি ইমেল করে দিতে পারবো। এখানে চাইলে আমি পিডিএফে আমি ডাউনলোড করতে পারবো, ঠিক আছে। পিডিএফে যদি ডাউনলোড করে এটা ফর্মটা এরকমভাবে আসে, আমরা যেভাবে 27-এর ফর্মটা ফিল আপ করি সেই ফর্মটার ভিতরে এটা এভাবে আসবে। কারণ এখানে দেখা যায় আমার স্যার স্বাক্ষর দিচ্ছে, স্বাক্ষরের জায়গা থাকে, এখানে অটোমেটিকলি সিস্টেম থেকে জেনারেট তার নাম এসে পড়ছে। সো এটা আমাদের ই করতে হবে না, আমি সরাসরি তাদেরকে ইমেল করতে পারবো। এখানে দেখেন আহত সংখ্যা 1 দেখাইতেছে। এখানে আমি আবার আমি সম্পাদনায় যাব বা এখান থেকে প্রিন্ট করতে পারবো। আমি সম্পাদনায় যাই, যাওয়ার পরে এখানে ফর্ম 27-এ প্রস্তুত করুন। ফর্ম 27-এ প্রস্তুতের জন্য মানে যে ফর্মটা আমি জেনারেট করলাম সেই সব ফর্মটা আমাকে আবার দেখাবে, বাট এটা পিডিএফ ভিত্তিক না, এটা দেখাবে হলো গিয়ে অনলাইন ফর্ম দেখাবে। এবং এটা যেহেতু আমি ইমেল করতে হবে, আমি দুইবার পাঠাতে পারি, একটা হলো প্রিন্ট করে তাদেরকে পাঠাতে পারি, আর একটা হলো ইমেল। আমি এখানে তাদেরকে ইমেল করে দিব। এখানে আমি ইমেলে পাঠিয়ে দিই, আমি ইমেলে পাঠিয়ে দিয়ে আমি ওকে দিলাম, ঠিক আছে। যেহেতু আমার সকল তথ্য মোটামুটি ওকে আছে।
আমার এটা ইমেল করা হয়ে গেছে। সো দেখেন, একজনের তথ্য ইমেলের মাধ্যমে সংশ্লিষ্ট মহোদয়কে অবহিত করা হয়েছে, ঠিক আছে। সো এটা আমার তাদেরকে ইমেল করা হয়েছে। আচ্ছা, এখন আমরা যাব হলো গিয়ে, যেহেতু আমরা দুর্ঘটনার নোটিশ পাঠাইছি, ঠিক আছে, এরপরে হলো গিয়ে এই 27-এর, সরি একটু সমস্যা, এখন আমাদের ইমেলটা পাঠানো হয়ে গেছে, আমরা যেহেতু ইমেল পাঠাইছি। এখন আমাদের পরবর্তী ধাপ হলো গিয়ে ফর্ম 27-এর ক, ঠিক আছে। ফর্ম 27-এর কটা এখন ফিল আপ করার পালা। আমি নোটিশ দিলাম, নোটিশের পরিবর্তিত এখানে 27-এ এগেনস্টে দুর্ঘটনা নোটিশ দিলাম। এখানে আসার পরে এখানে নতুন নোটিশের পরিবর্তে 27-এর কতে যাব নতুন যোগ করার জন্য যাই। এখানে দেওয়া আছে হলো কি যেটা আমি কিছুক্ষণ আগে আমি অ্যাড করছি, ঠিক আছে। সে এখানে 11 ডিসেম্বর আমার যে দুর্ঘটনাটা, যদি আমার আসলে টাইটেলগুলো যদি সাজানো থাকে কবে ঘটনাটি ঘটছে, ঠিক আছে, এবং সময়, তাহলে যদি এভাবে সিরিয়াল করা থাকে আসলে এখান থেকে আমাদের পেতে কোনো অসুবিধা হবে না, আমরা পেয়ে যাব। দেখো এটা আমরা এখন সিলেক্ট করলাম। তো দুর্ঘটনার ব্যক্তি যে সাফিয়া বেগম, যদি সিস্টেমটা এটা থাকার কারণ হলো গিয়ে এখানে একটা প্রশ্ন হতে পারে যে এটা তো একজনের এই দিনে একটাই ঘটছে, ঠিক আছে, মানে এটা তো ওনারই, এটা অটোমেটিক সিলেক্ট হলো না কেন? আসলে এই সময় আরও অনেকের হইতে পারে, ঠিক আছে। এখন ফর্মের 27-এর কয়ের ভিতরে যে অংশটা, এটা প্রত্যেকটা ব্যক্তির ইন্ডিভিজুয়ালি দিতে হবে, কারণ আমার একটা দুর্ঘটনার এগেনস্টে একাধিক লোক মানে আহত হতে পারে, ঠিক আছে, একাধিক লোকের ডাটা থাকতে পারে। আমার 27-এর যে ক ফর্মটা আছে সবার জন্য আলাদা আলাদাভাবেই এখানে ফিল আপ করতে হবে। এখন যেহেতু আমার সাফিয়া একজন, ঠিক আছে, একজনেরটা আমি সিলেক্ট করে তার নামটা এখন আপাতত সিলেক্ট করলাম। এখন যদি অন্যান্য নাম থাকতো তারটা করার পরে তাদের নাম এখানে সিলেক্ট করে প্রত্যেকের জন্য আমার এখানে ইনফরমেশন দিতে হতো। তার নামটা সিলেক্ট করার সাথে সাথে তার বিবরণ এখানে এসে পড়ছে। এখানে যেহেতু ঘটনা ঘটছে হলো গিয়ে তাকে প্রায় 2 দিনের ছুটি, এখানে জখমের ফলে 16 ঘন্টার অতিরিক্ত এবং 20 দিন পর্যন্ত কাজ অনুপস্থিতির কারণ ঘটিলে, ঠিক আছে। এখানে আমি আপাতত বলবো যে এই ফর্মটা এখন ফিল আপ না করার জন্য, কারণ এই যার জন্য এই ফর্মটা করা হয়েছে সে কাজে যোগদানের পরেই করাটা বেটার, কারণ আমরা তাকে 2 দিনের ছুটি দিছি ঠিকই, কিন্তু সে আরও কয়েকদিন তার নাও আসতে হতে পারে, ঠিক আছে। এখানে সাধারণত আমরা এই অংশটাই সিলেক্ট করবো, যখন হলে 20 দিনের বেশি, এটা প্রয়োজন এরকম পড়ে না, মৃত্যু এটাও হয়, স্থায়ী পূর্ণ দৈহিক অক্ষমতা এটাও হয়ে থাকে, এবং এখানে আরেকটা আছে হলো গিয়ে স্থায়ী আংশিক দৈহিক অক্ষমতা, যেটা যে কারণে হোক না কেন ওই কারণটা আমি সিলেক্ট করব, ঠিক আছে। প্রত্যেকটা এখানে শব্দই আইন অনুসারে করা আছে। সো আমরা আমাদের এই কেসের জন্য এটা হবে।
মামলা টামলা লাগে, রায় পাওয়ার পর আমি কোর্ট থেকে রায় পাওয়ার পর এরপরে হচ্ছে আপনার ওই ব্যাংকে রায় সাবমিট করে, এরপরে তার নমিনিতে টাকা
তা দুর্ঘটনার ফলে আহত ব্যক্তির স্থায়ী অক্ষমতা, আমাদের এখানে কোনো স্থায়ী অক্ষমতা হয় নাই, ঠিক আছে। সো আমি এখানে কোনো সিলেক্ট করব না। দুর্ঘটনা ব্যক্তির দুর্ঘটনার ধরন ও শ্রেণীবিভাগ,
একটু। হ্যাঁ, আর শরীফ ভাইয়ের তো ওই যে গতবার একটা ছিল, আল্লাহর রহমতে লাস্ট মুহূর্তে আটকাইছে, টাকা দিয়ে দিছিল।
এখান থেকে দুর্ঘটনার ধরন সিলেক্ট করব। এখানে আগুন, কোনো ব্যক্তির পতিত হওয়া, কোনো ব্যক্তির পতিত হওয়া, জানি না এটা মানে কি বলছে, পতিত ব্যক্তি, আচ্ছা মানে পড়ে যাওয়া আর কি, পতিত বস্তু ব্যবহারে কোনো বস্তু দ্বারা কোনো আঘাত আছে, ওকে, কোনো গ্যাসের, বিদ্যুৎ বিস্ফোরণ, সবেগে পানি প্রবাহ, আচ্ছা আমার একটাও না, আমার একটা হলো কি ফায়ার ডোরে আঘাত, ফায়ার
এটা খেয়াল নেই। কোনটা হ্যাঁ, এটা পাইছি যে তাও কালকে মানে উনি বিকেল সন্ধ্যাবেলা নিয়ে যে কাজ করতে লইছি না,
ডোর সরি আঘাত,
এটা মানে আমার কালকে শুধু এতটুকু বলছে যে এরা চিঠি দিয়ে না, এরা আমি ডাইকা বলে দিচ্ছি, এক চিঠি হবে না,
এটা এভাবে লিখে দিব। তারপর অন্যান্য পরিবহন মালামাল দুর্ঘটনা সহায়ক বস্তু বিবরণ, ঠিক আছে,
এটা দিয়ে দিতেন আরেকটা, সমস্যা নেই, পাঁচটা দিতে পারছেন আরেকটা দিলে
এটা আমাদের দরকার আছে, এটা আমাদের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে, এটা না দিলেও চলবে, প্রয়োজন নাই।
সরকারের খেলা ভালো ছেলে
অন্য কোনো কিছু যদি অন্য কোনো কিছু লেখার প্রয়োজন থাকে সেখানে উল্লেখ করতে পারবো। কাজ থেকে কোনো অনুপস্থিতের সময়কাল 2 দিন। আমি এখানে এটা মনে রাখতে হবে, আমি 2 লিখছি কিন্তু 2টা এখানে লেখা হয়নি, কারণ আমার অবরোহণ করা, আমি এখানে অবরোহণ ডিসেবল করে এখানে 2 লিখতে হবে। আর চিকিৎসকের বিবরণ, যিনি চিকিৎসা দিয়েছেন তার নাম, আমি ওই আগে একটা অংশ মিস করেছি, সেটা আমি কিছুক্ষণ পর আবার দেখাই দিব। আমার যে ডাক্তারের তাকে চিকিৎসা দিচ্ছে ডাক্তারের নাম নূরমহল, আমরা জানি, ঠিক আছে। পরবর্তীতে অন্য কোনো ডাক্তার তাকে চিকিৎসা করে থাকলে সে তার নাম এখানে দিতে হবে, কারণ আগেরটা প্রাথমিক নোটিশের সময় তাকে যে চিকিৎসা দিচ্ছে তার নাম ওখানে উল্লেখ করে দিয়েছি।
চিঠি সমস্যা নাই, এটা শোকজ দিলে দিনটা খাইলে বের করে দিবে,
এবং তার বর্তমানে হলো গিয়ে নতুন করে তাকে যদি কেউ চিকিৎসা করে থাকে তার নাম আসবে এখানে এবং তার ঠিকানা Knit Concer এখানে খসড়া করতে পারে বা সরাসরি সাবমিট দিয়ে দিলে আমাদের আপাতত এখানকার কাজ শেষ। তবে আমি বলবো আপাতত সুপেরটা আমি কাজ করতেছি না, কারণ তাকে 2 দিনে ছুটি দেওয়া হয়েছে, কিন্তু 2 দিন পরে সে আসে কিনা বা তার চাইতে বেশি সময় লাগে কিনা সেই সময়টা পর্যবেক্ষণ করে পরবর্তীতে ফাইনালি আমি এখানে 2 দিব।
মোসাম্মদ বৃষ্টি
কারণ এর আগে আমি যখন নোটিশ দিচ্ছি নোটিশের মধ্যে তাকে 2 দিনের ছুটির অনুমোদন দিয়েছি, এখন 2 দিনের বেশি লাগে কি না এটা পরবর্তীতে যদি বেশি লাগে সেটা অনুমোদন প্রদান করে এখানে এটা উল্লেখ করে তারপর পরবর্তীতে ফাইনালি এখানে সাবমিট দিতে হবে। কাজ এতটুকুই। দুর্ঘটনা বিষয়ক রেজিস্টার করার জন্য এই লিমা সফটওয়্যারের মধ্যে এইভাবে রেজিস্ট্রেশন করতে হবে। এই আর আরেকটা হলো গিয়ে আমি যেটা মিস করেছি বললাম, আমি ফর্ম 27-এ আরেকটু যাব।
জিএম স্যার ফোন দিয়েছে, জিএম স্যারের ফোন লাগাইলে পরে ফোন সালাম দিয়া স্যার
যদি আমি নতুন এখানে ফর্ম যোগ করি, আমি নতুনে যাচ্ছি, এখানে
মর্জিনা কই বইতেছে? ঠিক আছে, বসেন।
সাক্ষী, হতাহত ব্যক্তি, এই যে যখন কোনো হতাহত ব্যক্তির নাম লিখবো তাকে এই ব্যক্তিকে কে চিকিৎসা দিয়েছে, ঠিক আছে, এই অংশটা লিখতে হবে। আমি তখন এটা আমি একটু মিস করেছি, এটা আমি বলি নাই। আমি তবুও যিনি এই সুফিয়া ওনার ডিসক্রিপশনে যাওয়া যাবে। আচ্ছা, যেহেতু ইমেল করে ফেলেছি এটা এডিট করা সম্ভব না, ঠিক আছে। এখানে এতক্ষণ হলো গিয়ে সম্পাদনা বাটনটা ছিল এখানে, এখন আর সম্পাদনা করা যাচ্ছে না, মানে এডিট করা যাচ্ছে না, এটা এডিট হবে না। এটার তথ্য আমার অলরেডি হয়ে গেছে, কিন্তু আমি দেখতে পারবো অ্যাকচুয়ালি তারটা কি করা হয়েছে। আমি এখানে চোখ বাটনে প্রেস করব, চোখ বাটনে প্রেস করার পরে এখানে এই তার নামটা আসবে এবং তাকে চিকিৎসাকে দিছে, এই যে তাকে চিকিৎসা দিছে কি নুরনাহার এবং ঠিকানা Knit Concer লিমিটেড, এটা এসে পড়ছে, ঠিক আছে। সো এখন আমরা কখন এটা এন্ট্রি দিছি এটাও এখানে অটোমেটিক এসে পড়ছে। সো আমরা মূলত নোটিশের মধ্যে যা যাই লিখি না কেন এটা ফর্ম আকৃতি, এটা এভাবেই অ্যাজ it is এটা অটোমেটিকলি সিস্টেম থেকে জেনারেট হয়ে যায় এবং যাবতীয় কাজগুলো আমার এখানেই এভাবে সম্পাদন হয়ে যায়। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন আসলে কীভাবে কাজটা করতে হবে। তবু আমি যদি আরেকটু শর্ট ব্রিফ করে দিই, প্রথমত এখানে এই বাটন থেকে সম্পাদনা করতে হবে যাবতীয় ইনফরমেশনগুলো পূরণ করে। এর পরবর্তীতে যেহেতু যখন সে ব্যাক করবে কাজে, ঠিক আছে, ব্যাক করার পরে এখানে নতুন ফর্মের 27-এর কয় আলোকে, ঠিক আছে, তাকে এখান থেকে সিলেক্ট করে তার নাম সিলেক্ট করার সাথে সাথে এখানে এসে পড়বে, বিবরণগুলো সবগুলো এখানে দিয়ে নতুন করে চিকিৎসা দিচ্ছে কে বা যে তাকে এনওসি দিচ্ছে কাজের যোগদানের জন্য, তার নাম হয় এখানে উল্লেখ করে, ঠিক আছে, আমি এখানে সাবমিট করে দিব। That is so সবাইকে ধন্যবাদ। আর কারো কোনো কনফিউশন থাকলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।